আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ বিন মাজনাশিদ, বিবাহ এবং তালাক রেজিস্ট্রার, বারো নং গুমানিগঞ্জ ইউনিয়ন, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা এবং apprentice lawyer, Gaibandha district and session court. যারা আমার এই চ্যানেলে আমার এই ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দিন। আজকে আরেকটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমরা অনেক সময় দেখি আমাদের পারিবারিক কলহের জেরে বা স্ত্রীর সাথে স্বামীর দাম্পত্য যদি কলহ তৈরি হয়ে যায়, অনেক ক্ষেত্রে স্ত্রীরা গিয়ে মিথ্যা যৌতুকের মামলা করা হয় করেন। আপনি কি একটা বিষয় জানেন যে আদালতে যতগুলো মিথ্যা মামলা করা হয় তার মধ্যে অধিকাংশ বা ম্যাক্সিমামই যৌতুক মামলা। এই মামলায় অভিযোগ করাটা সহজ হয়। তো আসলে এই মামলায় অভিযোগ করলে যে জিনিসটা হয়, আমরা যদি শুনি যে আদালতে আমাদের নামে মামলা হয়েছে, তাহলে কিন্তু আমরা বিচলিত হয়ে পড়ি। তো যদি কারো নামে এই ধরনের মামলা হয়ে থাকে অবশ্যই আমরা বিচলিত হব না। যৌতুকের মামলা করলে আদালত যেটা করে, আদালত আপনার প্রতি একটি সমন দেবে এবং সমন অনুযায়ী নির্দিষ্ট একটি ডেটে অবশ্যই আপনাকে আইনজীবীর মাধ্যমে হাজির হয়ে আপনার থেকে যে বিষয়টি এটা ঘটেছে কিনা এই বিষয়টি কিন্তু শুনবে আদালত। আমরা কোনো কারণেই হাজিরা মিস করব না। এটা যদি আপনারা হাজিরা অর্থাৎ যেদিন হাজির হওয়ার কথা থাকে সেদিন যদি আপনি হাজিরা মিস করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার নামে ওয়ারেন্ট হয়ে যেতে পারে। ভয়ের কোনো কিছু নেই, অবশ্যই আপনারা সেখানে হাজির হবেন। এবং এই মামলা, এই যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো একটি জামিন অযোগ্য হলেও এটি কিন্তু আপোষযোগ্য একটি আইন মানে মামলা, তো যার কারণে আপনি কিন্তু আপোষের শর্তে সহজে এখান থেকে জামিন নিতে পারেন। জামিন নেওয়া হলে তখন আপনি এই বিষয়টি কিন্তু সহজে মীমাংসার জন্য অপোজিশন পক্ষের সাথে যোগাযোগ করে এটা মীমাংসা করতে পারবেন। সব থেকে প্রবলেম হচ্ছে আমরা কিন্তু ম্যাক্সিমামই বিবাহের সময় মহারণাটুকু ফুলফিল করি না, অর্থাৎ ফুল পরিশোধ করি না। তো যার কারণে বিবাহ দাম্পত্য অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে যে দাম্পত্য জীবন চলাকালীন সময় অনেক সময় দুইজনের প্রবলেমের কারণে হোক বা যে কোনো একটা একজনের প্রবলেমের কারণে হোক, যখন একে অন্যের প্রতি বিরাগ ভাজন হয়ে যান তখন কিন্তু মহারণার দাবি না করে পর মহারণার পরোক্ষ দাবি হিসেবেই কিন্তু যৌতুক মামলাটা করা হয়। কারণ যৌতুক মামলা সচরাচর আহ একজনকে অর্থাৎ স্বামীকে কিন্তু চাপে ফেলে এবং সে কিন্তু যে কোনো একটি বিষয়ে এই মামলার কারণে আপোষে আসতে হয়তোবা রাজি হয় বা আপোষে আসে। তো আবার অনেকে প্রশ্ন করেন, ভাই এভাবে মামলা করা যায় কিনা, এভাবে যেন তেন ভাবে মামলা করতেছে, এটা কেমন একটা বিষয়। আসলে ভাই মামলা করাটা কিন্তু আমাদের সাংবিধানিক অধিকার। আমি আমি নিজেও আপনার নামে মামলা করতে পারি। মামলার মেরিটে কি হবে বা পরবর্তী স্টেপ কি হবে এটা পরের বিষয়, কিন্তু মামলা কিন্তু আমি করতে পারবো।
তো আপনারা কিন্তু আপোষের স্বার্থে জামিন নিয়ে এসে এটা বাসায় বসে সবার সম্মতিতে এটা আপোষ করার চেষ্টা করবেন। যিনি মামলা করবেন তাকেও কিন্তু খেয়াল রাখতে হবে, যদি মামলাটি মিথ্যা হয় সেক্ষেত্রে কিন্তু আদালত আপনার বিরুদ্ধে উল্টো পানিশমেন্ট দিতে পারে। অর্থাৎ এটা এইভাবে হবে, যখন আপনি মিথ্যা মামলা দায়ের করবেন আদালত কিন্তু অবশ্যই আপনাকে এই মামলার পক্ষে কনক্রিট এভিডেন্স দাখিল করতে বলবে, অর্থাৎ সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এই মামলাটি কিন্তু প্রতিষ্ঠা করতে হবে আপনাকেই, অর্থাৎ যিনি বাদী তাকে। যদি কোনো কারণে সঠিক সাক্ষ্য প্রমাণ দিতে না পারেন, আদালত যদি মনে করে যে এটা মিথ্যা মামলা হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আদালত আসামিকে মুক্তি দিয়ে দিতে পারেন, অর্থাৎ খালাস করে দিতে পারেন। এবং এই মুক্তি পাওয়ার পর পরেই উক্ত আসামি কিন্তু যিনি বাদী ছিলেন তার বিরুদ্ধে আহ মিথ্যা মামলা দায়েরের জন্য আবার মামলা করতে পারেন। এই ক্ষেত্রে তখন কিন্তু যিনি মামলাটি দায়ের করেছিলেন, অর্থাৎ মামলাটি যদি মিথ্যা হয় তখন কিন্তু তিনি আবার পানিশমেন্টের আওতাভুক্ত হতে পারেন বা আদালত তাকে পানিশমেন্ট দিতে পারেন। এটা বাল্য বিবাহ অর্থাৎ যৌতুক নিরোধ আইনের আট দুই হাজার আঠারো এর ছয় ধারায় উল্লেখ করা হয়েছে। দুই হাজার যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো এর ছয় ধারায় মিথ্যা মামলা দায়ের করলে সেটার পানিশমেন্টের বিষয়ে উল্লেখ করা হয়েছে। এখন যে বিষয়টি আপনাদেরকে বলবো যে আপনারা যে কোনো ঠুনকো বিষয়ে আপনারা মামলা করতে যাবেন না, যথেষ্টভাবে চেষ্টা করবেন পারিবারিক বিবাদগুলো পারিবারিকভাবে বা সামাজিকভাবে মীমাংসা করার জন্য। যদি কোনো কারণে মিথ্যা মামলা করেন তাহলে কিন্তু উল্টো পানিশমেন্ট আপনারও হয়ে যেতে পারে। আর মিথ্যা মামলা কখনো কোনো ভালো কোনো রেজাল্ট বয়ে নিয়ে আসতে পারে না। আমরা সবাই মিথ্যা মামলা থেকে নিজেকে পরিহার রাখি এবং অন্যের কল্যাণে নিয়ে নিজেকে সঁপিয়ে দেই।